আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা ভিক্ষা দিয়া যান।
এই বেটা ভালোভাবে চা, নাইলে মানুষ ভিক্ষা দেবে না।
কিরে, ওইটা রফিকুল আর শুভ না? ওরা দুইটা ভিক্ষা করতেছে কে? যাইয়া দেখি তো।
ভিক্ষা
দেন।
কিরে বেটা, তোরা ভিক্ষা করতেছিস কেন?
ভিক্ষা।
আরে আর বলিস না বন্ধু, ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে করতে আমাদের জীবনটা শেষ।
ডায়মন্ড টপ আপ করতে করতে জীবনটা শেষ কেন? কি হয়েছে?
আর বেটা ডায়মন্ডের দাম অতিরিক্ত রাখে, মনের মতো টপ আপ করতে পারি না, কি করবো কিছুই বুঝতেছি না।
ধর বেটা, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার আছে? চল আমি আজকে তোদেরকে দেখাবো আমি কোন ওয়েবসাইট থেকে কম দামে টপ আপ করি।
চল।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা টপ আপ ওয়েবসাইটের ব্যাপারে বলবো যেখানে আপনি বাংলাদেশের ভিতরে সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো এখানে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেও কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখন আমার আইডিতে ডায়মন্ড আছে উনিশশো বাহান্ন ডায়মন্ড। তো এখনই আপনাদেরকে আমি দেখাবো, ওয়েবসাইটে যাব, যে ডায়মন্ড টপ আপ করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে এই ইনস্ট্যান্ট, মানে এক মিনিটও টাইম লাগবে না ভাই, মনে করেন কয়েক সেকেন্ডের ভিতরে আপনার আইডিতে ডায়মন্ড চলে আসবে খুব দ্রুত, একেবারে বিশ্বস্ততার সাথে আপনারা কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন এখন দেখাবো। তো চলুন। তো প্রথমে আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা আপনাদের ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন F F top B D dot com লিখে। এইটা লিখে সার্চ দেওয়ার পরে তাদের ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। ওয়েবসাইটে ঢুকলে এখানে বিভিন্ন ধরনের অফার দেখতে পারবেন। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা আইডি লগ ইন করে নেবেন, মানে একটা আইডি ক্রিয়েট করে নেবেন। এখানে গুগল দিয়ে, মানে আপনার ফোন থেকে যে গুগল জিমেইল অ্যাকাউন্টগুলো আছে গুগল দিয়ে করবেন, তাহলে আপনার কোনো ঝামেলা করা লাগবে না, জাস্ট ওয়ান ক্লিকে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমি প্রথমে আপনাদেরকে বিভিন্ন ধরনের অফার দেখাবো। এখানে বিভিন্ন অফার আছে কম দামে, মনে করেন যে আর স্পেশাল অফার আছে, এক টাকায়ও কিন্তু উইকলি দেয় তারা। তো তার অফারগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। তো গাইজ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন উইকলি একশো আটচল্লিশ টাকা, মান্থলি সাতশো তিরিশ টাকা, আর পঁচিশ ডায়মন্ড উনিশ টাকা, পঞ্চাশ ডায়মন্ড হচ্ছে চৌত্রিশ টাকা, একশো পনেরো ডায়মন্ড হচ্ছে চুয়াত্তর টাকা। এইরকম বিভিন্ন অফার আছে। দেখেন দেখেন পঁচিশশো তিরিশ ডায়মন্ড মাত্র চোদ্দোশো পঁচাত্তর টাকা। অন্যান্য ওয়েবসাইটের থেকে সব থেকে কম দামে, মানে বাংলাদেশের ভিতরে সব থেকে কম দামে ইনারাই দিচ্ছে। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি একটা মান্থলি নিব। মান্থলি নেওয়ার জন্য যেটা করা লাগবে আমার সেটা হলো, তো প্রথমে যেটা করতে হবে সেটা হলো মান্থলিতে ক্লিক দিয়ে দিতে হবে। তারপর এখানে দেখতেই পাচ্ছেন এখানে গেম ইউআইডি দিব, আর ইউআইডি কেউ কিন্তু ভুল দিবেন না। তারপর বাই নাওতে ক্লিক দিব। বাই নাওতে ক্লিক দেওয়ার পর এখানে মানে ইনস্ট্যান্ট পে, আপনি বিকাশ, নগদ, রকেট, বিভিন্ন মাধ্যমে আপনি আপনার ই করতে পারবেন। তো আপনার যেটা সুবিধা হয় আপনি সেটা করবেন। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, এই কারণে আমার যেটা করতে হবে বিকাশে প্রথমে আমি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাইভ পেমেন্ট, তারপর বিকাশ পার্সোনাল। তো আমি বিকাশ পার্সোনালে এখন পেমেন্ট করব, তার কারণে যেটা করতে হবে আমার প্রথমে আমি বিকাশ পেমেন্টে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার আছে, বিকাশ নাম্বার, এটা কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাপসে যাবেন, যায় জাস্ট এই নাম্বারে একশো সাতশো তিরিশ টাকাটা পাঠাই দিবেন। তো গাইস এই নাম্বারটা এখানে বসাবো, বসাই আমি এই নাম্বারে সাতশো তিরিশ টাকা সেন্ড মানি করে দিব। সেন্ড মানি করে দিলাম। সেন্ড মানি করে দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডিটা, যেটা ট্রানজ্যাকশন আইডি আছে এটা কপি করব। কপি করে ডিরেক্ট আমি চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে ওইখানে যে ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আমার অর্ডারটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি অ্যাকাউন্টে গেলেই দেখতে পারবো যে আমার অ্যাকাউন্টে চলে আইছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে অলরেডি চলে আইছে ডায়মন্ড। ইনস্ট্যান্ট আমি এক হাজার ডায়মন্ড পেয়ে গেছি। আমার আইডিতে আগে ছিল উনিশশো দুই ডায়মন্ড, আর এখন হয়ে গিয়েছে উনত্রিশশো দুই ডায়মন্ড। আর এখনই আমি পঞ্চাশ ডায়মন্ড পেয়ে যাব। এরকম করে এক মাস কিন্তু আপনারা পঞ্চাশ ডায়মন্ড করে পাবেন। তো এখন আমি দেখাবো যে উইকলি কিভাবে নেবেন আপনারা। প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে উইকলিতে ক্লিক দিবেন। উইকলি নিয়ে আমি দেখাবো এখন। তো নগদের মাধ্যমে আমি এখন উইকলি নিয়ে দেখাবো। তারপর এখানে ইউআইডিটা বসাই দিবেন। তারপর ডিরেক্ট আপনার নগদ অ্যাপসে যাবেন, যে ওইখানে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা কপি করে ওই নাম্বারটা কপি করে আর কি ওই নাম্বার আপনি সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন, করে ডিরেক্ট চলে আসবেন আপনার ওয়েবসাইটে। আবার চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে পেস্ট করে দিবেন, দিলে অর্ডারটা কনফার্ম হয়ে গেল। কনফার্ম হয়ে গেলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার আইডিতে উইকলিও চলে আসছে। তো এখন আমি আইডিতে যাবো, যে দেখবো উইকলি আসছে নাকি। দেখতেই পাচ্ছেন আমার আইডিতে অলরেডি উইকলি চলে আসছে। তো এভাবেই আপনারা আপনাদের আইডিতে উইকলি বলেন, তারপর মান্থলি বলেন, তারপর বিভিন্ন ডায়মন্ড টপ আপ বলেন, সবগুলাই করতে পারবেন। আর মানে দারুণ দারুণ অফারে। আর এখন আমি দেখাবো যে আমি কিভাবে ইনস্ট্যান্ট টপ আপ করবো, টপ আপ করা দেখাবো। প্রথমে আমি ক্লিক করে দিব হচ্ছে এফ এফ ডায়মন্ড টপ আপে। টপ আপে ক্লিক দেওয়ার পর এখানে আমি যেহেতু পঁয়ত্রিশ ডায়মন্ড, পঁয়ত্রিশ বলছি কেন, পঞ্চাশ ডায়মন্ড নিব চৌত্রিশ টাকা দিয়ে, মাত্র চৌত্রিশ টাকা দিয়ে। তো ক্লিক দিয়ে দেওয়ার পর এখানে গেম ইউআইডি দিয়ে দিব। ইউআইডি দেওয়ার পর আমি বিকাশ লাইভ পেমেন্ট করবো, মানে লাইভে নিব আমি। দেখবেন মানে সাথে সাথে কিভাবে চলে আসে ইউ, মানে আপনার নাম্বার টাম্বার কপি বাদে। তো এখানে প্রথমে নাম্বারটা দিয়ে দিব, বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দেওয়ার পরে তারপর যেটা করতে হবে সেটা হলো এখানে দেখবেন কোড চলে আসবে, আপনার নাম্বার একটা সিক্স ডিজিটের কোড চলে আসবে। কোডটা দিয়ে দিব আমি, এখানে কোডটা দিয়ে দিলাম। তারপর এখানে পিন নাম্বার দিয়ে দিতে হবে। পিন নাম্বার দিয়ে দেওয়ার পরে কনফার্ম করার সাথে সাথে দেখবেন অর্ডার কনফার্ম হয়ে গেছে, সাথে সাথে পঞ্চাশ ডায়মন্ড চলে আসবে, অর্ডার কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন আইডিতে আসলাম, পঞ্চাশ ডায়মন্ড চলে আসছে। মানে এভাবেই আপনারা খুব সহজেই আপনারা মনে করেন যে এই করতে পারবেন। আর আর একটা কাজ করবেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন, ওইখানে আপনারা সব ধরনের সকল প্রকার আপডেট আপনারা ওইখানে পেয়ে যাবেন। তো গাইস এভাবে আপনারা খুব সহজেই আপনারা কম দামে আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার আইডি, আর আমার নতুন গিল্ড খুলছি, আলহামদুলিল্লাহ গিল্ডটা অনেক ভালো চলতেছে। আপনারা যারা যারা ঢুকতে চান আমার গিল্ডে অবশ্যই আমার গিল্ডের রিকোয়েস্ট দিবেন, আমি ভালো ভালো প্লেয়ার অবশ্যই গিল্ডে অ্যাড করে নিব আর সবার সাথে কথা বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।